বিষপান করে নববধূর মৃত্যু, চিকিৎসায় গাফিলতির অভিযোগে বিক্ষোভ গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে। পারিবারিক অশান্তির জেরে বিষপান করে এক নববধূর মৃত্যুকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুরে। জানা গেছে, মৃতার নাম মিনু রেশমা, বয়স 22 বছর, স্বামী রাজা বাদশাহ, শ্বশুরবাড়ি করঞ্জা দৌলতপুর এবং বাবার বাড়ি কুশমন্ডি থানা এলাকায়। পারিবারিক সূত্রে জানা গিয়েছে, প্রায় 6 মাস আগে মিনুর সাথে বিয়ে হয় রাজার। 2 মাস আগে স্বামী রাজা পরিযায়ী শ্রমিক হিসেবে রাজ্যের বাইরে কাজে যান। বৃহস্পতিবার পারিবারিক অশান্তির জেরে মানসিক চাপে মিনু বিষপান করে বলে খবর। বিষয়টি পরিবারের সদস্যরা জানতে পারলে তাকে প্রথমে রশিদ গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয় এবং সেখান থেকে গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তরিত করা হয়। পরিবারের অভিযোগ, গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে সময় মতো চিকিৎসা করা হয়নি, যার কারণে মৃত্যু হয়েছে ওই নববধূর। পাশাপাশি হাসপাতালে কর্তব্যরত নার্সদের বিরুদ্ধে খারাপ আচরণের অভিযোগ তুলেছে মৃতার পরিবারের সদস্যরা। রাতে মিনুর মৃত্যু হতেই ক্ষোভে ফেটে পড়েন আত্মীয় স্বজন ও স্থানীয়রা। হাসপাতালের সামনেই শুরু হয় ব্যাপক বিক্ষোভ। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে গঙ্গারামপুর মহকুমা পুলিশ আধিকারিক দীপাঞ্জন ভট্টাচার্য ও আইসি শান্তনু মিত্র। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে আরএএফ ও বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয় হাসপাতাল চত্বরে। বেশ কিছুক্ষণ পুলিশ ও মৃতার পরিবারের লোকজনদের সাথে বচসা হয়। পরে মহকুমা পুলিশ আধিকারিক ও গঙ্গারামপুর থানার আইসির নেতৃত্বে পরিস্থিতি স্বাভাবিক করা হয়। রাতে পুলিশ মৃতদেহ উদ্ধার করে বালুরঘাট সদর হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠায়। এদিকে এমন ঘটনায় এলাকা জুড়ে নেমে এসেছে শোকের ছায়া। ব্যুরো রিপোর্ট, সত্যের সন্ধানে, সংবাদ প্রতিদিন Local News.
এটাই আইন। গায়ে হাত দিচ্ছেন আপনারা, বলেন না।
গতকাল রাত্রে 10টার থেকে, দিন 10টার থেকে আমাদের কিন্তু পেশেন্ট কালদিঘি হসপিটালে ভর্তি থাকে। তো আমরা হচ্ছে রশিদপুর হসপিটাল থেকে যখন আমাদের রেফার করে, আমরা কালদিঘিতে আসি। আমাদের পেশেন্ট কিন্তু সুস্থ ছিল, কিন্তু আমাদের পেশেন্ট বিষ খেয়েছিল, সেটা কালদিঘি ডাক্তারও জানে, সবাই জানে। কিন্তু আমাদের পেশেন্ট সুস্থ থাকার পরেও আমরা ওখানে অপেক্ষা করেছি অনেকক্ষণ ধরে এবং পেশেন্টের সঙ্গে কথাও বলেছি। এবং লাস্ট মুভমেন্টে যখন সন্ধ্যা 7টা বাজে, পেশেন্ট আমাদের সঙ্গে কথা বলে ও বাথরুম টাথরুম সেরে ও ঘুমাতে যায়, মানে বেডের মধ্যে। তারপরে আমরা পেশেন্টকে রেখে আমরা বাড়িতে চলে আসি। এবার বাড়িতে চলে আসার পর বাড়িতে পৌঁছাতে না পৌঁছাতেই হসপিটাল থেকে ফোন যে পেশেন্টের অবস্থা খুব মানে শোচনীয়, আপনারা তুরন্ত আসুন।
এই এতক্ষণ যে হাসপাতালে ছিল, কোনো চিকিৎসা হয়েছিল হাসপাতালে?
কোনো ট্রিটমেন্ট হয়নি। এসে দেখছি একটা স্যালাইন লাগানো, তাও আবার খোলা।
তারপর কি করলেন?
আমরা হসপিটালে আসলাম। হসপিটালে এসে যে ডাক্তার ছিল মানে চার্জে, রবিউল আলম, উনি কিন্তু চার্জে ছিল। চার্জে থাকার পরেও ও কিন্তু অন্য মেডিকেলে, গঙ্গার এই ফুলবাড়িতে অন্য মেডিকেলে ও হচ্ছে চেম্বার করছিল। ওই সময় পেশেন্টের সঙ্গে ছিল না রবিউল আলম। আমরা বলতে চাইছি যে হসপিটালের এত গাফিলাতি, আমাদের রবিউল আলম আমাদের চার্জে থাকার পরেও আমাদের পেশেন্টকে কেন ট্রিটমেন্ট করলো না, উচিত ট্রিটমেন্ট কেন হলো না, আমাদের পেশেন্ট বিষ খাওয়া পেশেন্ট, ওকে ওয়াশ কেন করলো না? এই যে গাফিলাতি ট্রিটমেন্টের কারণে আমাদের পেশেন্ট আজকে মৃত্যু। তাই জন্যে আমি আমার এই যে সুপার স্পেশালিস্ট যে হসপিটাল কালদিঘির সুপারকে আমি এর বড় দায়ী মানে আমরা হচ্ছে ঘোষণা করছি। কারণ
তারপর রাত্রিবেলা কি হলো? তারপর রাতে?
রাত্রে যখন মারা যায় তখন আমরা বাড়ির লোক যখন আসি তখন আমরা গেটম্যানের সঙ্গে কথা বলি, ওরা আমাদেরকে কথা বলতে দেয় না এবং কি ঢুকতে দেয় না। এবার তারা ওরা তুড়ি হুড়ি করে গঙ্গারামপুর থানায় ফোন করে, গঙ্গারামপুর থানার আইসি এবং ও রেব বাহিনী নিয়ে পৌঁছায়। তারপরে আমাদেরকে মানে তুমকি হুমকি দেখায়।
হুমকি বললে গলাও চেপে গেছে।
আমাদের তুমকি হুমকি দেখার পর আমরা বলি যে স্যার, আমাদেরকে কেন দেখাচ্ছেন? আমরা জানতে চাই যে পেশেন্টটা কেন মারা গেল। আমাদের পেশেন্ট সুস্থ ছিল স্যার। বলছে বেশি কথা বলবা না, বেশি কথা বললে ঢুকাই দেবো।
তারপর আপনার মারধর করে বলে?
মারধর করে বলতে কি, আইসি আমাদের গলা চাপে ধরে, কোলার ধরছিল, গোলাম ইয়াজদানির কোলার ধরছিল।
আপনারা কি কোথাও অভিযোগ করছেন?
হ্যাঁ, এসপি অফিসে।
আমরা অভিযোগ এখনো বর্তমানে মানে করিনি, তবে আমরা প্ল্যানিং নিচ্ছি এসপি অফিসে আমরা অভিযোগ করব।
স্বাস্থ্য দপ্তরে কোথাও অভিযোগ করবেন?
আচ্ছা।
স্বাস্থ্য দপ্তরে কোথাও অভিযোগ করবেন?
হ্যাঁ, স্বাস্থ্য দপ্তরেও আমরা অভিযোগ করব।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে আসাদুল্লাহ হক।
আসাদুল্লাহ হক।